পতিরামে বাড়ি।
প্রথম, হ্যাঁ।
কিসের জন্য মানে প্রস্তুতি নিতে চাইছো?
wbp kp।
কে কে ভর্তি হবে? তিনজনে?
দুজনে
দুজন।
তোমরা দুজন। খোঁজটা কোথা থেকে পেয়েছো?
খোঁজ
এখানকার
খোঁজ তো ভালো করি।
খোঁজ তো আমরা এই পোস্টার দেখে, ব্যানার দেখেই আসলাম।
ব্যানারে দেখে আসলে, মানে আজকে দেখে আসলে নাকি আগে?
হ্যাঁ। না, এর আগে জানতাম, তো ভাবছি হ্যাঁ এবার ভাবছি ভীষণ নিয়ে।
হ্যাঁ, মানে আজকে ডিটেলসটা নেওয়ার জন্য আসলাম, মানে কেমন
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সে তো বুঝতেই পারছি, সেটা আমি সবটা বলেই দিব তোমাদের এখানকার ডিটেলস সব কিছু।
কি প্যাকেজ এগুলো।
আগে কখনো কোচিং করেছো?
না।
এটাই ফার্স্ট টাইম?
কোচিং করা হ্যাঁ।
না, কিসে পড়ো?
কলেজে।
গ্র্যাজুয়েশন কমপ্লিট করলো।
গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেল। আচ্ছা, SSC GD, WBP, Kolkata police এই সকলের প্রিপারেশন নেবে তো না?
হ্যাঁ, WBP kp মানে সামনে যে এক্সামটা আছে ওটা বিশেষ।
হুম। আর SSC GD?
SSC GD তো করা হয়নি।
SSC GD, যাই হোক, নেক্সট SSC GD যেটা আছে সেটা করবে তো? নেক্সট ইয়ারের জন্য প্রিপারেশনটা নেবে তো?
হ্যাঁ, সে তো করবো।
আমাদের এখানে একটাতে ভর্তি হলে বাকি ক্লাসগুলো ফ্রি থাকে, মানে তুমি কলকাতা পুলিশ ডব্লিউবির জন্য অ্যাডমিশন নেবে ঠিকই, বাকি ক্লাসগুলো তোমার সবই ফ্রিতে রয়েছে, ঠিক আছে? তার জন্য আলাদা এক্সট্রা কোনো টাকা পয়সা কিছু পেইড করতে হয় না, ঠিক আছে?
হুম
আমাদের এখানকার সিস্টেমটা আমি আগে তোমায় বলে দিচ্ছি, তারপরে বাকি যেটা অ্যাডমিশন ফিস আছে সেটা আমি পরে বলছি। এখানে ভর্তি হলে ভাই রেগুলার মেনটেন করে ক্লাসে আসতে হবে, ক্লাস মিস দেওয়া যাবে না। ক্লাস যদি কন্টিনিউ না করো সেক্ষেত্রে আমরা গার্জিয়ান কল করব। আর তোমরা যেদিন অ্যাডমিশন নেবে, অ্যাডমিশনের দিন গার্জিয়ান মাস্ট, গার্জিয়ানকে আনতেই হবে।
হুম
হ্যাঁ, গার্জিয়ানের সাথে কথা বলবো এবং আমরা যেগুলো এখানকার যে টাকা পয়সার যে বিষয়গুলো থাকবে, ভর্তির কত টাকা লাগতে পারে, কিংবা এখানে যদি হোস্টেল ইউজ করো সেক্ষেত্রে কত লাগবে, এই সকল কথা আমরা গার্জিয়ানের সাথেই বলবো, ঠিক আছে?
হুম হুম
আচ্ছা, যদি তোমরা হোস্টেল ইউজ করো তাহলে হোস্টেলে যখন থাকবে সেক্ষেত্রে কিছু ওখানে রুলস থাকবে, মানে তুমি ইচ্ছা মতো বাড়িতে যেতে পারবে না, গার্জেনের সাথে কথা বলবে, যেমন স্কুলে অ্যাপ্লিকেশন জমা দিতে, অ্যাপ্লিকেশন জমা দিয়ে দেন তারপরেই যাবে। তোমাদের এখানে সকালে মাঠের ট্রেনার, মর্নিংয়ে SSC GD র ক্লাস, মাঝে আবার 45 মিনিট থেকে 1 ঘন্টার ব্রেক খাওয়ার জন্য, তারপরে wbp Kolkata পুলিশের ব্যাচ শুরু হবে বিকাল 4টা 4:30 অবধি ব্যাচ চলবে। এরপরে আবার রুমে গিয়ে খানিকক্ষণ ফ্রেশ হয়ে তারপর আবার সন্ধ্যাবেলা ইভিনিং ক্লাস স্টার্ট হবে।
হুম
তুমি দিনে যে পড়াশোনাগুলো করছো সেই পড়াশোনাগুলোর মানে কি পারছো না পারছো, কোনো রকম প্রবলেম হলে রাত্রেবেলা ডাউট ক্লিয়ারিং এর জন্য আলাদা করে টিচার রাখা রয়েছে, ঠিক আছে? উইকলি একদিন করে মক টেস্ট হবে তোমাদের।
হুম
পড়াশোনা চলাকালীন শুধু খাতা পেনটুকুই আনতে হবে, বাকি যাবতীয় যা যা প্রয়োজন হবে বইপত্র বলো, মক টেস্টের জন্য তোমার এখান থেকে OMR sheet বলো, পুরোটা আমরা এখান থেকে প্রোভাইড করে দেবো, ঠিক আছে? এবার তোমার প্রত্যেকটা subject math, English, reasoning, GK, এবার যদি গ্রুপ ডি প্রিপারেশন নাও সেক্ষেত্রে সায়েন্সের বই সম্পূর্ণ এখান থেকে অ্যালট করা হবে, ঠিক আছে?
হুম।
এই থাকছে টোটাল। আর কোনো কোশ্চেন থাকলে আমাকে করো।
আমি ফিজের সম্পর্কে বলে দিচ্ছি খানিকক্ষণ পর,
ওটাই বলেন।
ওটাই। আর কোনো কোশ্চিন নাই তোমাদের?
সপ্তাহে সপ্তাহে কয়দিন ক্লাস হবে?
বলো বলো।
সপ্তাহে তোমার এখানে 3 দিন ক্লাস হবে, ডে ক্লাস।
ঠিক আছে।
SSC GD 3টা ক্লাস আলাদা হবে, WBP Kolkata পুলিশের কম্বাইন্ডের ব্যাচের ক্লাস আলাদা হবে। এবার তুমি কোন ব্যাচে ক্লাস করবে সেটা এখানকার যে স্যার আছে, tushar sir যেখানে মালিক, উনি তোমাদেরকে বলে দেবে। আজকে আমি তোমাকে এখানকার অ্যাডমিশনের প্রসেসটা বলবো, কি কি তোমরা পাবে ফেসিলিটির মধ্যে আমি সেটা বলবো। এবার তোমার যদি প্রিপারেশন আগে থেকে অনেকটা নেওয়া থাকে তাহলে তুমি অ্যাডভান্স লেভেলের ব্যাচে বসবে, আর যদি তোমার প্রিপারেশন অতটা পরিমাণে নেওয়া না থাকে তাহলে তুমি বেসিক থেকে বসবে, ঠিক আছে?
হুম
সেটা এখন স্যার বুঝবে, কারণ পড়াশোনার ডিপার্টমেন্টটা তো উনার, উনি বেটার বলতে পারবে।
হুম
আমি তোমাকে এখানকার সব ডিটেলসটা বলবো। নাইট ক্লাস যেমন সপ্তাহে 6 দিন হবে, মাঠ তোমাদের 6 দিন হবে, ঠিক আছে?
হুম
ডে ক্লাস যেটা সেটা 3 দিন 3 দিন করে ভাগ থাকবে, মানে সোম মঙ্গল বুধ তোমাদের ক্লাসের চাপটা সব থেকে বেশি থাকবে। এই দুটো দিনে, এই 3টা দিনের মধ্যেই তোমাদের পাট পাট করে সব ক্লাসগুলো বেশিরভাগটাই পড়বে, ঠিক আছে?
হুম।
আর কোনো প্রশ্ন?
বল।
প্রশ্ন হলো ওই মানে থাকার এসব বিষয় সব প্যাকেজটা বলে দিন।
আচ্ছা, এখানে এখানে থাকার কি ব্যাপার রয়েছে না, আমাদের এখানে হোস্টেল আছে থাকার জন্য।
প্যাকেজটা কত পড়বে থাকার?
হ্যাঁ বলছি, থাকার এখানে আমরা লাইট ফ্যান বেড অ্যালট করব, তোমরা শুধু বিছানাপত্রটুকু নিয়ে আসবে, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
থাকার ক্ষেত্রে এটা। আর মাঠের ট্রেনার আলাদা করে রয়েছে, তোমাদের যে মাঠের ফুল প্রিপারেশনটা, এবং তোমরা ধরে নাও প্রিলিতে পাশ করে গেলে, দেন মাঠে পাশ করে গেলে, তারপরে মেন্স হবে, মেন্সও কোয়ালিফাই করে যাওয়ার পর তোমাদের ইন্টারভিউয়ের প্রিপারেশনটা স্টার্ট হবে, সেটা এখানেই হবে, ঠিক আছে?
হুম।
আলাদা কোনো কিছু পেইড করতে হবে না, ওয়ান টাইম পেইড হবে, বাকি পুরোটা এর ভেতরে ইনক্লুড।
মানে আর ফিজিক্যাল যে করাবে ওই স্যারেরও টাকা দিতে হবে?
না, কোনো টাকা এক্সট্রা দিতে হবে না।
সবই।
যে তোমাদের ফিজিক্যাল ট্রেনার যে রয়েছে, নাইট ক্লাস যে করাবে, মক টেস্ট যে নেবে, তার জন্য কোনো আলাদা পেইড না। তুমি একটাতে পেইড করে অ্যাডমিশন নেবে, যতদিন চাকরি পাচ্ছ না, চাকরি না পাওয়া পর্যন্ত আলাদা কোনো টাকা আর পেইড করতে হবে না, ঠিক আছে?
আচ্ছা।